এবার মঞ্চে ডেকে নিচ্ছি ডিএলএস টিমকে, যারা আপনাদের সামনে এই মুহূর্তের সমাজ সচেতনতামূলক একটা বার্তা, একটা উপস্থাপন নিয়ে এই মঞ্চে উপস্থিত হচ্ছে। তাদের পরিবেশনার বিষয়বস্তু POSH, prevention of sexual harassment. আসলে কর্মক্ষেত্রে বিভিন্ন সময়ে নারীরা যৌন নির্যাতনের শিকার হয়ে এসেছে, শিকার হয়। সেই সম্বলিত একটা বার্তা ডিএলএস এর পক্ষ থেকে। সোমা, তুমি কি একটু বলবে যে ওদের উপস্থাপনা কেন এই মঞ্চে দর্শকদের সাক্ষী রেখে?
আমার মনে হয় এই উপস্থাপনা ভীষণ জরুরি, মানে সমাজ সচেতনতার বার্তা সবসময়ই দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব দিয়ে থাকে, সেই বার্তায় দেবে ওদের উপস্থাপনা। আপনারা দেখুন এবং উপলব্ধি করুন।
একদমই তাই। আসলে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব শুধু সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠান নয়, সমাজের প্রতি, মানুষের প্রতি সচেতনতার প্রতি তাদের যে দায়বদ্ধতা, যে দায়িত্ব, সেটাও বারবার স্বীকার করে এসেছে।
একদমই তাই।
তারই উদাহরণস্বরূপ আজকে এই বার্তা আপনাদের সব্বার জন্য, আমাদের সব্বার জন্য। এরপরে তনুশিয়া, তুমি তৈরি থাকবে, গান তুমি দিয়ে দাও সাউন্ডের দাদার কাছে, তোমার উপস্থাপনা থাকবে।
সিন্টু, সিন্টু গানটা ইয়ে করে দে।
आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। छू के देखो दिल मेरा, तुम्हें दिल में अपने भर लूंगी, पर छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी। मैं तुमको नहीं छोड़ूंगी, तुमको नहीं छोड़ूंगी। मर्द बनकर कितना ऊपर चढ़ता है मुझे भी देखने दो। आ रेप करेगा साला। हाँ?
সময় এসেছে সমস্ত মহিলারা জাগ্রত হন। শুধু কর্মক্ষেত্র তৈরি করা নয়, কর্মক্ষেত্রে মাথা উঁচু করে একসঙ্গে বসা, নিজের মান সম্মান রক্ষা করে কর্মক্ষেত্র বাছাই করা। আর তার সাথে সাথে আজকে সময় এসছে যখন নারী পুরুষের সমতার জন্য না, বরং জেগে উঠতে হবে প্রত্যেকটা নারীকে নিজের সম্মান রক্ষার জন্য কর্মস্থলে। তাই আসুন আজকে শপথ নিয়ে এই বিশেষ দিনে, যেদিন সবাই এক বাক্যে আমরা এই অঙ্গীকার করতে পারি যে শুধু কর্মক্ষেত্রে গিয়েই ক্ষান্ত হব না, কর্মক্ষেত্রে নিজের সম্মান টিকিয়ে মাথা উঁচু করে নিজেকে প্রতিষ্ঠিত করব। অসংখ্য ধন্যবাদ ডিএলএসএ দক্ষিণ দিনাজপুরের পক্ষ থেকে সকলকে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা মঞ্চে থাকবেন, আপনাদের সম্মাননা দেওয়া হবে। একটি অনির্বচনীয় পরিবেশনা আমরা দেখে নিলাম। দর্শক শ্রোতা বন্ধু, নারী মা, নারী শক্তি, আর নারীকে কোনো সময় ভুলো না, নারীকে সম্মান করো, নারীকে মাথাতে রাখো, মাথায় তুলে রাখো, সেই বার্তাই যেন দিয়ে গেল ওদের পরিবেশনা। অসংখ্য ধন্যবাদ শিল্পীদের, অসংখ্য।
আমি ডেকে নিচ্ছি দক্ষিণ দিনাজপুর জেলার প্রাক্তন সম্পাদক, বর্তমানে এক্সিকিউটিভ কমিটির সদস্য শ্রীযুক্ত সুবীর মহন্তকে প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের এই সামান্য সম্মাননা, উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মারক তুলে দিতে। আমি নিখিলেশ বাবুকে অনুরোধ করছি একটু মাঝখানে আসবার জন্য। সব্বার হয়ে প্রচুর ছাত্রী রয়েছে আমাদের, জোরে করতালি হয়ে যাক যে বার্তা ওরা দিয়ে গেল এই মঞ্চ থেকে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের এই একত্রিশে ডিসেম্বর বর্ষবরণ সন্ধ্যায়, তার জন্য কোনো প্রশংসা যথেষ্ট নয়, এটা জরুরি, এই বার্তাটা জরুরি ছিল দেবার।
একদম।
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, অনেক কৃতজ্ঞতা জানাই এবং।